সো আজকে আমি চলে গেলাম বন্ধুদের সঙ্গে ঠাকুর দেখতে নর্থ কলকাতায়। তাই সবার প্রথমে চলে আসলাম টালা প্রত্যয়। এরপর দেখে নিলাম টালা পার্ক। এবং এরপর আমরা চলে গেলাম শ্যামবাজারের দিকে এবং ঘুরে দেখলাম আশেপাশের কিছু মণ্ডপ। এবং এরপর আমরা চলে গেলাম হাতিবাগানের দিকে এবং দেখে নিলাম সেখানকার কিছু মণ্ডপ। এরপর আমরা করে নিলাম একটু পেট পুজো এবং এরপর চলে আসলাম কাশী বোস লেন।
আর ঠাকুর দেখতে দেখতে কখন যে ভোর হয়ে গেছিলো আমরা বুঝতেই পারিনি। এবং এরপর আমরা আসলাম শোভাবাজার সার্বজনীনে। এরপর আমরা চলে আসলাম জগৎ মুখার্জি পার্কে। এবং এরপর কুমারটুলি। এবং সর্বশেষে আমরা আসি বাগবাজার। এবং বাগবাজারের ঠাকুর দেখে অবশেষে আমরা ফিরে যাই বাড়ির দিকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর তোমাদের সঙ্গে দেখা হবে আবারও এক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য বাই গাইস।